আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। আজকে পুরুষদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ঘরোয়া চিকিৎসা দিতেছি। এই চিকিৎসাটার মাধ্যমে আপনারা নিজেরা নিজেদের চিকিৎসা করতে পারবেন ঘরোয়াভাবে। তো দেখেন, আমি কিতাব থেকে আমি আপনাদেরকে দেখা দিতেছি হারানো যৌবনকে ফিরে পাবার পাওয়ার উপায়। এই জিনিসটা খুবই পরীক্ষিত একটা জিনিস, এটা এটা আপনারা নিজেরা প্রয়োগ করবেন। প্রথমে একটি মুরগির ডিমের কুসুম নিতে হবে, মুরগির ডিমের কুসুম নিতে হবে। যে পরিমাণ কুসুম নেবে ঠিক সে পরিমাণ খাঁটি মধু ও ঘি নিতে হবে। কুসুমের পরিমাণই খাঁটি মধু ও খাঁটি ঘি নিতে হবে। পরে সব সমপরিমাণ ছোটো পেঁয়াজের রসের সাথে উত্তম রূপে মিশিয়ে অল্প আগুনের ধাপে জাল দিয়ে হালুয়ার ন্যায় তৈরি করবে। ছোটো ছোটো যে পেঁয়াজ আছে, পেঁয়াজ, দেশি পেঁয়াজ, এই পেঁয়াজ আপনারা ব্লেন্ডার করে আপনারা একটা রস নেবেন। রস নেওয়ার পরে সবগুলো একসাথে আপনারা মিক্স করবেন। ঘি, মধু এবং মুরগির কুসুম এগুলো একসাথে মিক্স করে আপনারা পেঁয়াজের রস নেবেন। একসাথে মিক্স করে আপনারা একটা হালকা আগুনে আপনারা জাল দিতে থাকবেন। অল্প আগুনের ধাপে জাল দিয়ে হালুয়ার ন্যায় তৈরি করবে। এই সবটুকু হালুয়া সকালে খালি পেটে সেবন করে ফেলবে। একই নিয়মে চল্লিশ দিন যাবৎ তৈরি করে সকালে খালি পেটে সেবন করতে হবে। নিয়মিত চল্লিশ দিন খেলে দেখবে যাদের যৌবন একেবারে নেই তারাও নবযৌবন লাভ করবে এবং শক্তিশালী যুবকে পরিণত হবে। তা বন্ধুগণ, এভাবে আপনারা খাবেন এই হালুয়াটা বানায়া, এটা আপনারা নিজেরাই করতে পারবেন। মুরগির ডিম আপনারা কিনে নেবেন, পেঁয়াজের রস আপনারা ব্লেন্ডার করে নেবেন, আর খাঁটি মধু আপনারা যেখান থেকে পারেন সেখান থেকে সংগ্রহ করবেন, খাঁটি ঘি আপনারা সংগ্রহ করবেন, করে আপনারা এভাবে হালুয়াটা বানায় আপনারা খাবেন, সেটা খুব ভালো ফল পাইবেন। আরও ভালো ভালো তদবির চিকিৎসা আপনাদের জন্য আমি দিব, এই জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এই চ্যানেলের পাশেই থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।